এই তো বাড়ি থেকে বের হতে হতে বিকাল হয়ে গেছে, আর একটু আগে আসলে ভালো হতো, এখন সন্ধ্যা হয়ে যাইতাছে। এই তো সায়ান ঘুমাচ্ছে, আমরা এই যে যাইতাছি ঘুরতে।
সায়ান একদম ঘুম। কি অবস্থা সায়ানের?
ঘুমাক।
পুরো লেতা পেতা হয়ে আছে।
হ্যাঁ,
ওর এই টাইমে ঘুমার সময়।
এই যে আমরা তিনজনে ঘুরতে যাচ্ছি, যেতে যেতে আপনাদের সাথে সবটাই শেয়ার করব, আর আপনারাও দেখার জন্য সাথেই থাকুন। এই টাইমটাতে অবশ্য ঘুরতে ভালোই লাগে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে। হ্যাঁ হ্যাঁ, রিক্সাটা দেখতে বেশি এটা কি VIPT? হ্যাঁ, অনেক সুন্দর এখানকার রোডগুলি খুবই, দেখুন কত সুন্দর, পুরা মনে হইতেছে যে বাহিরের মতো, খুবই সৌন্দর্য। ঘুম। এই তো এই জায়গাগুলি খুবই সুন্দর। এই যে আমরা ঘুরতে আসলাম, আসলে ওয়েদারটা ভালোই লাগতেছে না, অনেক সুন্দর লাগতেছে,
এটা দেখা দিন,
অনেক সুন্দর। সন্ধ্যা যে হয়ে গেছে, তারপরও সন্ধ্যার পরিবেশটা খুবই সুন্দর।
ওই আকাশটা দেখান,
আকাশটা এই যে দেখুন, আলোতে তো তেমন একটা বোঝা যাইতেছে, এই যে এখন বোঝা যায় সন্ধ্যার।
আকাশটা অনেক সুন্দর।
এই যে দেখুন সন্ধ্যার আকাশ।
কত বড় বিল্ডিং, ওটা কি?
এটা কোনো মানে মেল ফ্যাক্টরি হইব।
বাতাসটা এত ভালো লাগে।
তো এখানে অনেক সময় একটু ঘোরাঘুরি করলাম, ভালোই লাগলো। এখন আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি আপনারা সাথে থাকুন, তাহলে দেখতে পাবেন কোথায় যাচ্ছি।
কালকে দেখছিলাম এক ফোঁটা বাতাসও আসছিল না ওখানে।
চলুন আমরা যাই। আই চলো। এই যে এটা একটা মিল,
এপাশে তো
আর এগুলি ওই যে আস্তে আস্তে এগুলি
আপা বুঝা যায়।
থাক ফালাই দিব।
যাওয়ার সময় সুপার মার্কেট থেকে নিয়ে দিবেন।
হ
আসেন।
যাইয়া কিছু আমরা যাই কই যাব,
এখন বলা যাবে না, আপনারা সাথে থাকেন আর দেখেন।
সাথে থাকুন, দেখতে থাকুন আমরা কোথায় যাই, তাই না? এদিক দেখো
না, এদিক দিয়ে সামনে আইতেছে, ওই সামনে দিকে
না, ওই পাশটা দূর আছে না,
কত ক্লাস।
ওই তো হ্যাঁ আবার উঠা যায়। এখানে তো লোকজন আসবে, ওই যে
ও ফুটবল নিয়ে যারা খেলে।
সন্ধ্যার ইটা ওই পাশে
ওই যে আকাশটা অনেক সুন্দর, বাতাসটা অনেক ভালো লাগতেছে বিশেষ করে।
এই টাইমটার মধ্যে কয়েকটা ইট। এত সুন্দর ওয়েদারটা, অনেক সুন্দর, ভালো লাগতেছে, ঠান্ডা ঠান্ডা বাতাস।
হ্যাঁ, অনেক মজা লাগতেছে।
আর দেখুন এই যে বালি, বালির মধ্যে হাঁটতেও খুবই ভালো লাগতেছে। এই যে আমরা তিনজন, খুবই মনোরম দৃশ্য, দেখার মতো জায়গা, অনেক ভালো লাগতেছে। আজান দেয় আস্তে আস্তে, আজান দিয়ে দিল মাগরিবের। দেখি এখান থেকে একটু ঘোরাঘুরি করে বোনের বাড়িতেও যাব। এই যে আমরা রংধনু ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট এটাতে আসলাম। এর আগে আরেকবার আসছিলাম। তো সায়ান বাবা, এই তো আমরা উপরে আসলাম।
তুমি সবসময় অনেক।
হ্যাঁ
হ্যাঁ, জলে তো জ্বালায় তো।
জ্বালায় তো। আজকে ডেকোরেশনটা মোটামুটি গ্রাম সাইড তো ভালোই। যে আসলাম এখানে আমরা কিছু খাওয়া দাওয়া করব। ঘোরাঘুরি শেষ করে এখানে আসলাম।
এখানে আসো স্যার, তোমার এই যে চকলেট নিয়ে
আরেকবার আসছিলাম, এখানকার খাবারটা মজা লাগছে, ভালোই লাগছে।
আসো। ওখানে এই যে দেখছেন,
কি বাবা, তোমার ঘুম হয়েছে সায়ান?
মানে চকলেট আর বিস্কুট
বাহ, চকলেট কেক নিয়ে আসছো।
কি করবো, কান্না করে।
হ্যাঁ ঠিকই আছে।
আচ্ছা ছোট আছে।
আরেকবার আসছিলাম, কি যে তুফান জ্বর।
আর দুইবার আসছি এখানে।
তুমি আরো দুইবার আসছো?
আর একবার আসছিলাম আমরা, আর আপনাদের সাথে আসছি একবার, আর এই যে এখন আপনাদের তিনবার।
ও ও, সাদিয়ারা মাঝে মধ্যে আসে এখানে।
এই জায়গাটা অনেক সুন্দর।
ভালো সুন্দর লাগতেছে। এই যে এখানেও লাইটিং করছে, মোটামুটি সুন্দর।
কোনটা খাবা?
আর এই জায়গায় রাত্রেই আসা লাগে, রাত্রে আসলেই ভালো লাগে। এই তো।
হ্যাঁ, ওখানে বাতাস লাগে না।
কি খাইতেছো বাবা?
হ্যাঁ,
এত ডাক দিতে হবে না অর্ডারের জন্য। কি খাবা, কি অর্ডার করবে?
এখানে গরম লাগতেছে না এখন?
বয়সা থাকতে থাকতে ঠিক হয়ে যাবে।
কি
খাইবা? এই তো এই যে খাবার এসে পড়ছে, আমরা এখন খাবো।
দেখো নাই।
হ্যাঁ হ্যাঁ,
এটার লেগে ডেলি ডেলি কয়দিন যাইতাছি, 1000 হয়ে যাইব। হ্যাঁ, যে আমাদের খাবার আইসা পড়ছে, লুচি আর এই যে চাপ।
লাইক দিবা বেশি। কই তুমি দেখবা?
কে কে আইছি?
হ্যাঁ দিছি তো, এই যে। হ্যাঁ হ্যাঁ, হাই দাও, টাটা দাও, টাটা দাও।
দেখা যায় না, পিছনে ক্যামেরা দিয়ে দেখেন।
তুমি খাবে সায়ান? খাবে।
হবে
তো খাও, খাওয়া শুরু করো।
খান শুরু করে।
দেখছো
বেশি বাজে না,
এই যে বিসমিল্লাহ।
7:34। তুমি কই?
বাড়িতে আবার তুই?
না মাঠে বয়ে রইছো?
কে কান্দে?
জানি তো। আর আমি তোমার ওষুধের গাঠি লিয়া ঘুরতাছি, তাও আবার জিগাইতেছ কই আছি।
এই জায়গার লুচিটা অনেক মজা, অনেক। আরেকবার আইসা খাইছি আমি, খাবারের মান ভালো।
আসলে মজা।
চাপটা অনেক মজা। এর আগের বার অনেক মজা লাগছিল এটার লেগা।
যা শান্তি থাক।
হ্যাঁ বাবা খাও।
কোক খাইব? কি ঠান্ডা কোক দেয়নি?
হুম। হ্যাঁ
ওই দিন সাদিয়ারে কইছিলাম আমাকে আই যাই রং বানাতে খাই। রন আমার ওরা গেছে নালা, আমরা বাবা ওখানে সবাই মিলে লাগা। ওর মা কথা কয় আইস ওরা এক কামে ওখানে এটার মধ্যে আবার যাবি, এই কারণে যাইনি।
ওই যে ওই দিন আজকে তো স্বামী আর নিয়ে গেছে ডাক্তারের কাছে।
খান খান এলন, এতটুকু আপনার মিলা ঝিলাই।
এটাতে পাইপ দিলে আবার খাইতে ভালো লাগে।
হুম।
বোতল না হলে পাইপ দিত।
গাইস খাওয়া দাওয়া করলাম, খাবারটা অনেকই মজা ছিল।
কি করতেছো? তো এখানে আছে।
ওদের পাও কই উঠাইছে।
আবার আবার তাকায়।
আজকে কিছু কিন্তু এটারটা বেশি মজা।
আজকে
তুমি খাইছো? খাও নাই?
কিছুই খায়
খান।
না।
কিছু খেবো না।
এই তো এই যে এখন চলে যাব আমরা, আমাদের খাওয়া দাওয়া শেষ।